দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র প্রতিদিনের আয়োজন আজকের বার্তাকক্ষে। স্বাগত জানাচ্ছি আমি শামসউজজোহা। আর আপনারা জানেন এরই মধ্যে যে নির্বাচন কবে হবে বিষয়টি খুব একটা স্পষ্ট করে না বললেও অনেকবারই আলোচনা হয়েছে এবছর অর্থাৎ 2025-এর ডিসেম্বর অথবা পরের বছর অর্থাৎ 2026-এর জুনের মধ্যে এই সময়টায় এই আলোচনাটা বেশ কিছুদিন থেকেই শোনা যাচ্ছে। এবার আমরা দেখলাম একদিন আগে শনিবার প্রেস উইং এর একটি বিজ্ঞপ্তি দেওয়ার ঘণ্টাখানেকের পরে আবার পাল্টে বলা হলো যে এটি আগামী বছর অর্থাৎ 2026-এর জুনের মধ্যে নির্বাচন হতে পারে। এই বিষয়টি নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। আমাদের আজকের বিষয় জুনের মধ্যে নির্বাচন ও সংস্কার, এটি কীভাবে হবে। আর এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে স্টুডিওতে আছেন এ কে এম জাকারিয়া, উপসম্পাদক Prothom Alo. জাকারিয়া ভাই, স্বাগত জানাচ্ছি।
হুম।
আমার প্রথম প্রশ্ন এটি যে এই যে প্রসঙ্গ নিয়ে আমরা আজকে আলোচনা করছি সেটি জাস্ট একদিন আগেই আমরা দেখলাম যে প্রেস উইং থেকে একটি নির্দেশনা দেওয়া হলো এবং পরে পরিবর্তন করা হলো যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে।
হুম, হুম। হুম, হুম। আবার আবার পরে পরিবর্তন। হুম, হুম।
তাহলে এর মধ্যে কি নিশ্চয়তা পেয়ে গেলেন, কোন ইঙ্গিত পেলেন যে জুনেই হতে যাচ্ছে?
না, আমার মনে হয় যে ব্যাপারটা তা না। কারণ হচ্ছে আপনি দেখবেন যে ডক্টর ইউনূসের কিন্তু একটা সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট ঘোষণা ছিল যে ইলেকশন হয় ডিসেম্বরে হবে অথবা ২৬শে জুনের ভেতরে হবে।
জি।
তো ওইটা বলার পেছনে ওনার একদম স্পেসিফিক বলা ছিল যে সংস্কার যদি অল্প পরিমাণ হয় তাহলে ডিসেম্বরের ভিতরে হবে এবং সংস্কার যদি আপনার একটু বেশি করতে হয় তাহলে জুন পর্যন্ত। এবং উনি এটাও বলেছেন যে এটাও নির্ভর করবে হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো কি চায়। তো কালকে যখন আমি দেখলাম যে ডিসেম্বরের ভিতরে ইলেকশনের ঘোষণা, তখন আমি একটু বিস্মিত হয়েছিলাম যে এটা মানে হঠাৎই শিফটের কারণ কি? কারণ হচ্ছে যে ঐকমত্য কমিশন যেটা সরকার করেছে ওইটার সাথে কিন্তু আলোচনাটা শেষ হয়নি।
জি।
ফলে পলিটিক্যাল পার্টিগুলা কি আপনার বেশি সংস্কার চায় না কম সংস্কার চায়, এটার কিন্তু সেটেলমেন্ট এখনো হয় নাই। তো আমার ধারণা কালকে যেই মানে প্রেস রিলিজটা দেওয়া হয়েছিল, এটা হয়তো আলোচনার ভিতরে আপনি দেখবেন যে প্রধান উপদেষ্টার সাথে ঐকমত্য কমিশনের দুইজন সদস্য, ভাইস চেয়ারম্যান এবং একজন সদস্য আলোচনা করেছেন।
জি। জি।
তো ওই আলোচনা সম্ভবত দুইটা প্রসঙ্গে আসছে যে হয়তো যদি ডিসেম্বরের ভিতরে করতে হয় তাহলে কি কি প্রস্তুতি লাগবে, জুনের ভিতরে ওইটার আমার মনে হয় যে কোনো একটা বিভ্রান্তি হয়েছে।
জি।
কারণ এই অবস্থান থেকে হুট করে সরে আসার কিন্তু কোনো কারণ নেই। কারণ এখনো মনে করেন ঐকমত্য কমিশনের মানে বিএনপির মতো একটা বড় দলের সাথে এখনো বৈঠক হয় নাই।
জি। বৈঠক হয়নি।
তো ওই বৈঠকটা শেষ হওয়ার পরে আসলে জিনিসটা বোঝা যাবে যে আসলে পলিটিক্যাল পার্টিগুলা কি বা সবাই মিলে কোন জায়গায় স্টিক করা হচ্ছে। এটা কি একটা সামান্য কিছু সংস্কার অথবা বেশি সংস্কার।
অর্থাৎ আপনি যেটি বলছিলেন যে বিএনপির সাথে বৈঠক এখনো হয়নি।
হ্যাঁ,
আপনি লক্ষ্য করবেন যে বিএনপি ছাড়া অন্য দলগুলোর কথার যে সুর সেটি হচ্ছে সংস্কারের পক্ষে এবং সংস্কারমুখী কথাবার্তা তারা বলছে। সেই মন্তব্যগুলো আমরা গত কয়েকদিন থেকে এবং বেশ আগে থেকে চলছে। কিন্তু বিএনপি বলছে যে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চান। সুস্পষ্ট সালাউদ্দিন আহমেদ গতকালকে বলেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপির সাথে এই যে মতদ্বৈততা মনে হচ্ছে আপাত, এটি আসলে সমাধানের পথ কি বা কারণটা কি?
তাহলে সমাধানটা তো পরে বোঝা যাবে। কিন্তু আসল আমি যেটা বলতে চাই যে বিএনপি কেন ইলেকশনের জন্য মানে চাচ্ছে বা দ্রুত ইলেকশন চাচ্ছে। বিএনপির ভিতরে কিন্তু একটা ভয় ভীতি বলেন বা একটা সন্দেহ আছে যে ইলেকশনটা কি ঠিক টাইমে হবে কিনা, অথবা মানে বিএনপি কিন্তু একটা ষড়যন্ত্রে বিশ্বাস করে। বিএনপি ধারণা করে যে কোনো একটা লেভেলে হয়তো ষড়যন্ত্র চলতেছে এবং যেই কারণে বিএনপিকে ক্ষমতায় আসতে কোনো কোনো মহল দিতে চায় না।
হুম, চলছে,
এই ভয়টা বিএনপির ভিতরে আছে। তো বিএনপির এই ভয়টাকে কিন্তু আমি একদম মানে বাদ দিতে চাচ্ছি না এই কারণে, কারণ বিএনপি একটা মনে করেন যে আপনার বাংলাদেশে আপনার দুই দফা ইয়াতে ছিল, সরকারে ছিল।
মানে তারা সরকারে ছিল।
ফলে রাজনীতিতে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যে অনেক ঘটনা ঘটে, এটা বিএনপির মানে আপনার জানা বোঝার বাইরে এমন ভাবার কোনো কারণ নাই।
জি
তো ফলে এরকম কোনো কনসার্ন থেকে হয়তো তারা ভাবতেছে যে এটা যত লিঙ্গার করবে বিএনপির জন্য তত প্রবলেম হবে এবং বিএনপি ওই কারণে ওই ইয়াতে স্টিক থাকতে চায়। এটা একটা কারণ। আরেকটা কারণ এমনও হতে পারে যে বিএনপি তো এটা ধরেই নিছে যে মানে আওয়ামী লীগ এখন দেশে নাই, ওরাই সবচেয়ে বড় দল, সারা দেশে তাদের সংগঠন আছে, ফলে দ্রুত ইলেকশন হবে, তারা ক্ষমতায় যাবে।
জি।
এটাও তাদের আরেকটা অবস্থান হতে পারে। ফলে বিএনপি পলিটিক্যালি এই অবস্থান নিবে, এটাই কিন্তু স্বাভাবিক।
আমার একটা বিষয় মনে হয়েছে যে এর আগে আপনি লক্ষ্য করবেন যে বিএনপি সংস্কারের পক্ষে কথা বলেছেন। বিএনপি যখন আন্দোলন চলে তখনও সংস্কারে তারা 31 দফা দাবিও দিয়েছিল। প্রশ্ন হচ্ছে যে এখন এসে বিএনপি এর সাথে এনসিপি এবং অন্য যে ইসলামী দলগুলো, তাদের যে পার্থক্যটা হচ্ছে, এদের সাথে পার্থক্যের কারণটা কি আপনি যেরকম বললেন তার বাইরে কিছু আছে?
না, এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির হচ্ছে নিজস্ব হিসাব নিকাশ আছে। মানে হাসিনা পতনের একটা ইস্যুতে সব পক্ষ এক হয়েছে। আপনি দেখেন যে এই জায়গার যে দলগুলা, এদের সাথে আদর্শগত বলেন এবং আপনার রাজনৈতিকভাবে অনেক মানে মতভেদ আছে। একটা ইস্যুতে একমত হওয়া গেছে বা সবাই এক হয়েছে, যে কারণে আন্দোলনটা সাকসেসফুল হয়েছে, সেটা হচ্ছে যে আপনার শেখ হাসিনার বিদায়।
শেখ হাসিনাকে বিদায়।
তো শেখ হাসিনার বিদায়ের ঘটনা ঘটছে। এরপরে যেটা দাঁড়াইছে যে প্রত্যেক পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজস্ব কৌশল এজেন্ডা নিয়ে মানে আগাবে।
জি
বিএনপি ক্ষমতায় যেতে চাইবে, এটাই স্বাভাবিক। বা অন্য যারা পলিটিক্যাল পার্টিগুলা আন্দোলনের সাথে ছিল, বিশেষ করে ছাত্রদের একটা বড় রোল ছিল, এবং এটা আমাদের স্বীকার করতে হবে, বিএনপি যত বড় দলই হোক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে কিন্তু ছাত্ররা।
জি জি। ছাত্ররা।
এবং আপনার গণঅভ্যুত্থান তো হাসিনাকে পতন ঘটানোর পাশাপাশি এর কিছু আপনার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে যাতে এই ধরনের সরকার আর না আসে এবং এক ধরনের সংস্কারের আকাঙ্ক্ষা জনগণের ভিতরে তৈরি হয়েছে।
জি
ফলে স্বাভাবিক কারণে ছাত্ররা চাচ্ছে যে তাদের সংস্কার টংস্কার এই লাইনে আগাইতে, এবং এতে হয়তো তারা পলিটিক্যালি বেনিফিটেড হবে, যেহেতু ছাত্ররা দল করেছে।
জি জি
এটাও কিন্তু একটা আপনার ইউনিক জিনিস, কারণ এর আগেও গণঅভ্যুত্থানে আমি একটা লেখায় লিখেছিলাম যে এর আগের গণঅভ্যুত্থানে কিন্তু ছাত্ররা অংশ নিয়েছে, কিন্তু তারা দল ছাত্ররা কিন্তু কখনো দল করে নাই।
করেনি,
ফলে ছাত্ররা যেহেতু দল করেছে, এটা আপনার কাছে স্পষ্ট যে তাদের একটা পলিটিক্যাল অ্যাসপিরেশন আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় রাজনৈতিক চাওয়া আছে, তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়।
রাজনৈতিক চাওয়া আছে,
তো যেহেতু যেতে চায়, ফলে ওইটা যাওয়ার জন্য তাদের কিছু পলিটিক্যাল স্ট্র্যাটেজি লাগবে, তো হ্যাঁ, ওইটার ভিতরে পার্থক্য তৈরি হচ্ছে।
সেগুলোর মধ্যে এখন পার্থক্য তৈরি হচ্ছে।
ফলে বিএনপি একভাবে ভাবতেছে এবং হয়তো ছাত্ররা বা অন্য পলিটিক্যাল পার্টিগুলো ওইভাবে ভাবতেছে।
জি, একেবারে স্পষ্ট স্পষ্ট। আমি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্যের কথা ইঙ্গিত করতে চাই, সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নিতে হবে তারা কোনো কর্মসূচি দেবেন কিনা, যদি নির্বাচনের সময়টা সুস্পষ্ট রোডম্যাপ না থাকে। সালাউদ্দিন আহমেদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, এতে এর মধ্যে দিয়ে বিএনপির কোনো ইঙ্গিত আপনি লক্ষ্য করেন কিনা?
না, বিএনপি মানে এটা বোঝা যাচ্ছে যে বিএনপি ওই আপনার ডিসেম্বর ইলেকশনে স্টিক থাকতে চায়। এই জায়গায় তারা একটা স্ট্রং পজিশন নিতে চায় যে ইলেকশন তারা ডিসেম্বরের ভিতরে করবে। কারণ ওই যে যেটা আগে বললাম যে ওরা ভাবতেছে যে ইলেকশনটা লিঙ্গার হইলে ওদের জন্য পলিটিক্যালি মানে আপনার লস হবে। এখন এটার যেটা বিপদ, আপনি দেখেন যে যেটা আসলে প্রয়োজন ছিল যে মানে গণঅভ্যুত্থানের পর মানে যেই ফোর্সের বিরুদ্ধে অভ্যুত্থান করা হয়েছে ওই ফোর্স এখন দেশে নাই বা পলাতক, হ্যাঁ?
জি
তো বাকি যে ফোর্সগুলো এদের ভিতরে একটা ঐক্য কিন্তু প্রত্যাশিত ছিল যে তারা সবাই এক হয়ে অন্তত একটা একটা ন্যূনতম টাইমের জন্য এক এক হবে, ইলেকশনটা একটা প্রপার ইলেকশন হবে এবং ইলেকশন নিয়ে কিন্তু একটা উৎসবের পরিবেশ তৈরি হওয়ার কথা।
জি
কিন্তু আনফরচুনেটলি আমরা দেখতেছি যে একটা শঙ্কা, মানে মানুষ কিন্তু ভাবতেছে যে কি হবে না হবে, ইলেকশনটা ঠিক টাইমে হবে কিনা, এই শঙ্কাটার কিন্তু মানে প্রত্যাশিত ছিল না।
জি আরেকটি সংখ্যার কথা বলেছেন, এটি হচ্ছেন জামাতের সেক্রেটারি মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার। তিনি বলছেন সংস্কারের বিষয়ে অন্তত প্রধান রাজনৈতিক দলগুলো একমতে এসে নির্বাচন দিলে আমরা খুশি হব, কিন্তু ঐক্যমত না আসলে তিনি খুব একটি, আমার কাছে মনে হচ্ছে সিগনিফিকেন্ট একটি কথা বলেছেন, কোন দল হয়তো নির্বাচন করবে, কেউ করবে না।
হুম। হ্যাঁ,
এইরকম কোন সম্ভাবনা আপনার মনে হয় কিনা?
এরকম ঝুঁকি তো আছেই। মানে যদি আপনার মনে করেন যে সার্টেন টাইমে বিএনপির চাওয়া, বিএনপি একটা বড় দল, তার চাওয়া অনুযায়ী যদি ইলেকশন না হয়, ফলে সে এটার জন্য গভর্নমেন্টের প্রেশার দেওয়ার চেষ্টা করবে, খুবই স্বাভাবিক।
জি জি
এবং যখন প্রেশার দেওয়ার চেষ্টা করবে, যারা এর অপোনেন্ট থাকবে তাদের সাথে একটা কনফ্রন্টেশন অবস্থা যাবে, মাঝখানে গভর্নমেন্ট, ফলে একটা কেওয়াস, একটা একটা মানে আপনার ইয়ার পরিস্থিতি সৃষ্টি হতে পারে, ঝুঁকি আছে, ঝুঁকি আছে।
হ্যাঁ, যে এক ধরনের ক্যাওস তৈরি হওয়ার একটা ঝুঁকি রয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে না এই ধরনের ঝুঁকি এবং বড় দলগুলো যেমন বিএনপি, এরকম হতে পারে কিনা?
সেইটা এখন বলাটা আসলে আসলে ডিফিকাল্ট। মানে হ্যাঁ, একটু সময় বলবো, কারণ বিএনপির মতো দল ইলেকশনে অংশ নিবে না এটা এখন বলা খুব ডিফিকাল্ট।
সময় বলবে।
কিন্তু একটা মানে যদি সব পক্ষগুলো একমত না হইতে পারে যে ইলেকশন কি ডিসেম্বরে হবে অথবা ইলেকশন জুনে হবে, এ ব্যাপারে যদি একটা কনসেনসাস না হয়, এবং সরকার যদি সব করে এক করতে না পারে তাহলে তো একটা একটু জটিলতাই মানে পরিস্থিতিটা জটিলের দিকে যাবে।
জি। এনসিপির পক্ষ থেকেও সামান্তা শারমিন, যিনি তাদের যুগ্ম আহ্বায়ক, তিনি বলেছেন যে সংস্কারের রোডম্যাপ চাইছি। ঠিক উল্টো কথা, বিএনপি বলেছে যে আমরা নির্বাচনের রোডম্যাপ, পথনকশা যেটি Prothom Alo বলা হচ্ছে সেটা হচ্ছে রোডম্যাপ আর কি।
হুম, হুম, হুম। নির্বাচনের সংস্কার। হুম।
তো এই যে দুই ধরনের অবস্থান স্পষ্টত দুই রকম, ইসলামী দলগুলো কিন্তু এক ধরনের, সামান্তা শারমিন যা বলেছেন তার কাছাকাছি বক্তব্য দিচ্ছেন। এই পার্থক্যটার মধ্যে কি আন্তঃকন্দল মনে হচ্ছে, আন্তঃদল একটা?
না, আন্তঃকন্দল না, এটা আমার কাছে একদম মানে জিনিসটা পরিষ্কার। সেটা হইতেছে যে প্রত্যেক পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজস্ব এজেন্ডা এবং তাদের কৌশলের সাথে মানে স্ট্র্যাটেজিক ভাবে মেলানো। আপনি দেখবেন যে যদি ছাত্ররা বা ছাত্রদের দল তারা ইলেকশন পেছাতে চাইবে, খুবই স্বাভাবিক, কারণ তাদের দলটা এখনো মানে আপনার ইয়া হয়নি, এখনো পুরোপুরি ফর্ম করতে পারে নাই, এখন করতে পারে না, ওদের সময় লাগবে।
প্রতিষ্ঠিত এবং সব মাঠে সব জায়গায় কাজ করতে পারেন,
ফলে যদি ইলেকশনটা পরে হয় ছাত্রদের জন্য লাভ হবে, তাদের দলের জন্য লাভ হবে। ফলে তাদের এই চাওয়াটা তাদের তরফ থেকে মানে প্রত্যাশিত। জামাত বা অন্য ইসলামী দলগুলো হয়তো ভাবতেছে যে এই সিচুয়েশনে মানে বাংলাদেশের পলিটিক্সে তারা কিভাবে তাদের অবস্থানটাকে মানে বিস্তার করে, ফলে তারা হয়তো স্ট্র্যাটেজিকভাবে ভাবতেছে ইলেকশনটা যদি একটু পরে হয় তাদের হয়তো লাভ হবে।
বিস্তার করে।
আবার বিএনপির দিক থেকে দেখলে বিএনপি হয়তো ভাবতেছে যে ইলেকশন যত দেরি হবে হয়তো গ্রাউন্ড এখন তাদের যত কন্ট্রোলে আছে এটা হয়তো নাও থাকতে পারে।
তাহলে কি বলা যেতে পারে যে এটা আসলে সংস্কারের প্রসঙ্গটা এক ধরনের বাহানা, তারা আসলে নিজেদের দল জেতানোর জায়গা থেকেই আগে না পরে?
মানে আলটিমেটলি তো আসলে পলিটিক্যাল পার্টিগুলা তাই করে, মানে পলিটিক্যাল পার্টির মূল লক্ষ্য হচ্ছে তার পলিটিক্যাল বেনিফিট এবং তার ক্ষমতায় যাওয়া।
জি জি
তো এটাই যখন উদ্দেশ্য হয় তখন খুব স্বাভাবিক কারণে আসলে সংস্কারের কথা হয়তো অনেকে বলতেছে, মানে বিএনপিরও 31 দফা আছে, বিএনপিও কিন্তু অফিসিয়ালি বলে না যে আমরা সংস্কার চাই না, ওরা বলে যে আমরাও সংস্কার চাই, আমরাও চেঞ্জ চাই, বাংলাদেশে যাতে আর কখনো এই ধরনের স্বৈরাচার না আসে, ওইটার জন্য আমরাও কাজ করব।
জি, সেই কথা বলছেন।
আবার ওরাও একভাবে বলে, প্রত্যেকে প্রত্যেকের মতো কিন্তু কথাগুলো বলে, ভালো কথাগুলো তো সবাই বলে, কিন্তু আলটিমেটলি রিয়েলিটিটা কি ওই জায়গায় কিন্তু আমরা জনগণ হিসেবে খুব একটা মানে মানে আশাবাদীও হতে পারছি না যে এই জায়গায় ভালো কিছু হবে।
জি, এটা জানি না। জি, ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন আমির, তিনি একটা কথা বলেছেন, সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি বলছেন যে প্রশ্নবিদ্ধ কোনো নির্বাচন করলে চাঁদাবাজরা আবার ক্ষমতায় চলে আসতে পারে। আপনার কি মনে হয় যে চাঁদাবাজ শব্দটি তিনি ব্যবহার করেছেন, কোট আনকোট, এই শব্দের মধ্যে দিয়ে কোনো দলকে তিনি ইঙ্গিত করেছেন কিনা?
এটা তো হ্যাঁ, মানে মানে বোঝা যায় যে সার্টেনলি কোন নির্দিষ্ট দলকে উদ্দেশ্য করে বলা, কারণ বাংলাদেশের রাজনীতিতে মনে করেন যে ক্ষমতায় ছিল এমন দল একটা হচ্ছে আওয়ামী লীগ ছিল, আর একটা বিএনপি।
আওয়ামী লীগ একটা, বিএনপি সবচেয়ে বেশি।
হ্যাঁ, এই তো দুইটা দল। ফলে এর বাইরে অন্য কোনো দলের শাসনের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের নেই। আমি বলছি যে যদি 90 এর পরের রাজনীতি আমরা বিবেচনা নিই, এর পরের দলের শাসন দেখি নাই তো।
জি জি
এবং এখন যেহেতু এটা খুব স্বাভাবিক যে এখন যেহেতু আওয়ামী লীগের আগামী ইলেকশনের কোনো সম্ভাবনা নাই এবং ইভেন তারা অংশগ্রহণ করতে পারবে কিনা বা করলেও কিভাবে করবে এটা আমাদের কাছে অনিশ্চিত। তো এই সিচুয়েশনে সার্টেনলি এটা এক্সপেক্টেড যে বিএনপি বিএনপি দল বড়, তারাই হয়তো ভালো করবে, এটাই যেহেতু এক্সপেক্টেড, ফলে সমস্ত প্রশ্ন অভিযোগ তো দোষ তো বিএনপির দিকে যাবে, খুব স্বাভাবিক।
জি, অভিযোগ, দোষ, হ্যাঁ। আমি একটা জিনিস বলতে চাই, এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে তাহলে একদিকে যেমন নির্বাচন কবে হবে সেইটার মধ্যে দলগুলোর মধ্যে এক ধরনের কোন্দল রয়েছে, তেমনি আমাদের যে উপদেষ্টা মণ্ডলী বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেটি, তারা আসলে বেশি দিন থাকবেন কিনা সেই ধরনের প্রত্যাশা নিয়ে কিন্তু কথা হয়েছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, কয়েকজন নেতা বিচ্ছিন্নভাবে বলেছেন, এবং তারা, আপনি লক্ষ্য করে থাকবেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলেছেন যে লোকজন বলছে তারা আমাদেরকে ৫ বছর দেখতে চায়। এটি নিয়ে আপনার কোনো মতামত?
এটা হচ্ছে কি, এটা মানে সরকারের ভেতরেও এক ধরনের, যেটা আমরা শুনি মানে বাইরে থেকে, যে সরকারের ভেতরেও এক ধরনের বিভক্তি আছে এবং সরকারের ভিতরে একটা অংশ বা কোনো কোনো মহল চায় যে এই সরকারের মেয়াদ আরেকটু দীর্ঘস্থায়ী হোক, এবং তারা হয়তো মানে মানে আমি হয়তো দু একজনের সাথে কথাবার্তা আমার হয়েছে, ওনাদের অনেকের এরকম এরকম কথা আমাকে বলছে যে যদি আমরা থাকতে পারি আরো হয়তো বেটার কিছু করা যাবে।
জি
তো এটা একটা প্রত্যাশা, হয়তো তারা ভালোর জন্য থাকতে চায়, কিন্তু এরকম একটা বা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু এরকম একটা মহল না, মানে
জি। কিন্তু বিএনপির কোন কোন নেতা এটিকে মানে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন বা
হ্যাঁ, মানে সরকারের ভিতরে আছে। এখন আমার এই জায়গায় পয়েন্ট হচ্ছে যে এরকম প্রত্যাশা যদি মানে ভেতরে থেকেও থাকে কারো কারো ইন্ডিভিজুয়ালি, কিন্তু আমার কথা হচ্ছে যে সরকারের তরফ থেকে, বিশেষ করে সরকার প্রধান যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি কিন্তু সুস্পষ্টভাবে বলছে যে ইলেকশন আইদার আপনার 25শে ডিসেম্বরের ভিতরে হবে অথবা 26শে জুনের ভিতরে হবে।
ডিসেম্বর, জুন,
তো এইখানে এরপরে কিন্তু সরকারের ভেতর থেকে অন্য কোনো কথাবার্তা আসা এক্সপেক্টেড না বা প্রত্যাশিত না।
জি,
এখন স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে আমরা এটা শুনলাম। এর আগে মানে নাগরিক পার্টির একজন নেতা
হুম,
সার্জিস, উনিও কিন্তু একই ধরনের কথা বলছে যে আমরা ইউনূসকে 5 বছর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে এটা।
সার্জিস, জি, হুম,
এখন মনে করেন যে এই বক্তব্যের ভিতরে একটু ইয়া পাওয়া যায়, মিল পাওয়া যায়। আমরা সার্জিস বা নাগরিক পার্টি, তারা সরকারের মানে দৃশ্যত তারা সরকারে নাই, কিন্তু তাদের প্রতিনিধি সরকারে আছে।
খুবই কাছাকাছি, হুম,
ফলে তাদেরকে আমরা ঠিক যে সরকারের বাইরে রাখতে পারতেছি ব্যাপারটা তা না, মানে এক ধরনের হ্যাঁ, একটা ইঙ্গিত পাওয়া যায়।
জি, মানে তার মধ্যে এই দুই বক্তব্যের মধ্যে একটা ইঙ্গিত আপনি পাচ্ছেন।
ফলে আমার মনে হয় যে এই ধরনের বক্তব্য কিন্তু বিভ্রান্তি তৈরি করে।
জি,
যে সরকার যদি ঠিক থাকে যে আমরা ডিসেম্বরের ভিতরে অথবা জুনের ভিতরে করব, তাইলে তো আমার মনে হয় যে সরকারের ভেতর থেকে অন্তত এই ধরনের কোনো বক্তব্য আসা উচিত।
উচিত না।
মানে এটা একটা বিভ্রান্তি তৈরি করে, জনমনে মানে বিভ্রান্তি তৈরি করে।
আমরা একেবারে শেষের দিকে, এবারের প্রশ্নটা হচ্ছে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার আসলে একটা বৈঠকের বিষয়ে কথা হয়েছে, সম্ভবত যদি সব ঠিকঠাক থাকে বুধবারই হওয়ার কথা আছে, বুধ বৃহস্পতি এরকম দিকে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে যে যে শঙ্কার কথা, যে যে মতদ্বৈততা বা এগুলো তো রাজনীতিতে থাকতে পারে, বাট সেই জিনিসটার যে সমাধান সেটি আপনি দেখেন কিনা বিএনপির সাথে যে বৈঠক রয়েছে সেই বৈঠকের মধ্যে হতে পারে?
হুম, হুম। না, এমনি তো আমরা প্রত্যাশা করবো যে একটা সমঝোতা হোক, এটা তো একটা থাকবেই।
হুম, হুম।
এখন সার্টেনলি বিএনপি তার অবস্থানটারে পরিষ্কার করার চেষ্টা করবে, সরকারের তরফ থেকে তো নিশ্চয়ই কিছু থাকবে।
জি।
তো একটা জিনিস কি দেখেন, এগুলি হইতেছে আনুষ্ঠানিক বৈঠক, আনুষ্ঠানিক আলোচনা, হয়তো একটা ফর্মাল, আপনি দেখবেন যে ঐকমত্য কমিশনের সাথে অলরেডি বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলা গেছে, তাদের কথা বলছে, এগুলি একটা ফর্মাল ইয়ার ভিতরে হয়।
জি। জি।
কিন্তু রাজনীতিতে ফর্মাল জিনিসের বাইরে ইনফর্মাল অনেক আলোচনা হয়, অনেক আলোচনা হয়।
অনেক আলোচনা থাকে।
তো আমার ধারণা যে সবাই যদি সেন্সিবল হয়, বা মানে সরকার বা পলিটিক্যাল পার্টিগুলো সবাই যদি সেন্সিবল হয়, অন্তত গণ অভ্যুত্থানের পরে এত বড় একটা ঘটনার পরে মানে দেশের রাজনীতি একটু স্বাভাবিক হবে, একটু ভালোর দিকে যাবে বা মানুষ একটু স্বস্তি পাবে, এটাই এক্সপেক্টেড।
জি। জি।
তো ফলে আমি এমনি আশা করতে চাই যে নিশ্চয়ই এক ধরনের সমঝোতা হবে, মানে ওনারা হয়তো সার্টেনলি বিএনপি তার পলিটিক্যাল জায়গা থেকে কিছু পুশ করার চেষ্টা করবে, প্রেশার দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এরপরেও তো মানে কি একটি সিদ্ধান্তে আসা, কারণ প্রত্যেক পলিটিক্যাল পার্টিগুলোর যেহেতু এক একজনের এক এক ধরনের চাওয়া আছে, ফলে সবগুলো মিলে তো একটা জায়গায় আসতে হবে।
একটি সিদ্ধান্তে আসা। জি। জি।
ফলে ওই জায়গায় হয়তো দেখা যায় বিএনপির একটু ছাড় দিতে হবে, ওদেরও ছাড় দিতে হবে, এবং এই নেগোশিয়েট করার দায়িত্বটাই কিন্তু ঐক্যমত্য কমিশন বলি বা আপনার সরকার বলি, এটা তাদের দায়িত্ব।
তাদের
ফলে যদি তারা এটা মানে সাকসেসফুলি করবে, এটা আমরা মানে আশা করতে পারি, প্রত্যাশা করতে পারি।
সবশেষ প্রশ্ন আমার সেটি হচ্ছে সংস্কার নিয়ে, যেটি বলা হচ্ছে বারবারই যে সংস্কার বেশি চান নাকি সম্পূর্ণ সংস্কার। আপনার কাছে দৃশ্যত আগামী ৬ মাস নিয়ে, অর্থাৎ ডিসেম্বর থেকে জুন পর্যন্ত অনেক কথা হচ্ছে যেটা ৬ মাস থাকবে কিনা।
হুম,
এদিকে তো ৬ মাসের বেশি পার হয়েছে, ৬ থেকে ৮ মাস।
হুম, হুম।
এই বিগত সময়গুলোতে যে সংস্কার আপনি দেখেছেন সেইটা আপনার সিগনিফিকেন্ট মনে হয়েছে কিনা, বা সামনে কি হতে পারে সেটা নিয়ে আপনি কোনো স্পষ্ট ইঙ্গিত করতে পারেন না যে পারেন কিনা?
না, সংস্কার যে খুব এর ভিতরে হয়ে গেছে এরকম তো না, সংস্কারের প্রস্তাবগুলো আসছে, সংস্কারের প্রস্তাবগুলো আসছে, এগুলা বিবেচনা হচ্ছে।
জি।
এখন হচ্ছে কি, সংস্কারের মধ্যে দিয়ে যেমন ইলেকশন করাটা, কোন প্রসেসে ইলেকশনটা হবে, এই সংস্কারগুলো হচ্ছে এই মুহূর্তে ইম্পর্টেন্ট, এই মুহূর্তে জরুরি।
জি।
আর বাকি সংস্কারগুলো তো মনে করেন যে যেই গভর্নমেন্ট ক্ষমতায় আসবে এসে তারা ওই সংস্কারগুলো বাস্তবায়ন করবে, বা মনে করেন যে আপনার সংবিধান সংস্কারটা কি হবে, এটা কি ইলেকশনের আগে হবে না পরে হবে, এই জিনিসগুলো কিন্তু আসলে সেটেলড হয় নাই।
জি।
তো এই জিনিসগুলা আমার ধারণা যে যেটা কালকেও দেখলাম ওরা বলতেছে যে আপনার এটা তো এপ্রিল, বলতেছে মে মাসের ভেতরে তারা একটা
সিদ্ধান্তে আসবেন।
সিদ্ধান্তে আসতে পারবে। এবং আমার মনে হচ্ছে যে ঐক্যমত্য কমিশনের এখন যে ভাইস চেয়ারম্যানই তো, হ্যাঁ, আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজ, ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, তখন উনি আমাকে বলেছিলেন যে আপনার যে মূল জিনিসগুলোর ভেতরে আসলে পলিটিক্যাল পার্টিগুলোর ভেতরে যে খুব যে দ্বিমত আছে ব্যাপারটা তা না, হয়তো সামান্য কোনো কেউ এটার ক্ষেত্রে, কেউ এটার ক্ষেত্রে, কেউ এটার ক্ষেত্রে।
জি। আলী রিয়াজ।
এবং উনি তখন আমাকে বলেছিলেন যে আমি আশাবাদী যে এটার একটা এক করা যাবে।
আচ্ছা, সমাধান এক করে
অবশ্যই এটা প্রায় ৩ মাস আগের কথা। এখন এর ভিতরে পলিটিক্যাল কি হয়েছে বা পরিস্থিতি কতটুকু চেঞ্জ হয়েছে এটা বলা একটু, হ্যাঁ, পরবর্তীতে বোঝা যাবে আরকি।
এটা হয়তো পরবর্তীতে কথা বলে জানা যাবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এ কে এম জাকারিয়া আজকের বার্তাকক্ষে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
তো না, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা আজকের আলোচনায় মূলত দুটি জিনিস, একদিকে নির্বাচন, একদিকে সংস্কার, কোনটি কীভাবে হবে এবং কোন সময়ের মধ্যে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনায় ছিলাম। আমাদের সঙ্গে আজকে ছিলেন Prothom Alo র উপসম্পাদক এ কে এম জাকারিয়া। আপনারা প্রতিদিন রবি থেকে বৃহস্পতি বেলা 12টায় সরাসরি এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট prothomalo.com, এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য সবগুলো প্ল্যাটফর্মে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।